নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন আর অনেক অনেক রান্না করে আপনজনদের অনেক আনন্দ দিচ্ছেন। আমি আজকে দেখেই বুঝতে পারছেন মাছ নিয়ে চলে এসেছি। এগুলো বাটা মাছ। বাটা মাছ আলু বেগুন দিয়ে একটা ঝোল হবে। আমরা সাধারণত বাড়িতে এরকম ঝোল করি না। এই ঝোলের স্বাদ সম্পূর্ণ অনুষ্ঠান বাড়ির ঝোলের মতো। তার মধ্যে আলু বেগুন দেওয়াতে তার স্বাদ হয়ে গেছে আরও দ্বিগুণ। আপনারা পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন এবং বাড়িতে নিজেরাও রান্না করে সবাইকে খুব আনন্দ করে খাওয়াতে পারবেন। সবাই খেয়ে খুব খুশি হবে। এর স্বাদ সত্যিই অনবদ্য। তার জন্য নিয়ে নিয়েছি বাটা মাছ, প্রায় 500 গ্রাম মতন বাটা মাছ নিয়েছি। তাতে নুন আর হলুদ আর একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি। এটা মাখিয়ে মাছটা আমি 15 মিনিট রেখে দেব। এটা কাইন্ড অফ ম্যারিনেশনই বলা যায়। সর্ষের তেল, হলুদ আর লবণ মাখিয়ে মাছগুলো রেখে দিয়েছি। এরপর সুন্দর করে ভেজে নেব। অল্প অল্প করে ভাজবো যাতে একটার সাথে আরেকটা না লেগে যায়। আমার মাছ ভাজার ভিডিওটা একদম নষ্ট হয়ে গেছে, মানে ঠিক মতো রেকর্ড হয়নি। আমি খুবই দুঃখিত, I apologise for that. কিন্তু কি করা যাবে, আর মাছ ভাজা হয়ে যাবার পরেই তার ছবি তুলতে পেরেছি। আর আমরা একটা মশলা করে নিচ্ছি। সেই মশলার জন্য একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি 1 চামচ জিরে, গোটা জিরে, তার সঙ্গে হাফ চামচ কালো সর্ষে, আর নিয়েছি 4টে শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি পরিমাণ আদা। এই হচ্ছে আমাদের প্রথম পর্যায়ের মশলা। যাই হোক, আমি এগুলো ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। মশলা তৈরি করতে করতে আবার আমরা চলে যাই কড়াইয়ের দিকে, যেখানে আমাদের মূল রান্না।
কড়াইয়ে যে মাছ ভেজেছিলাম আমি সেই তেলেই মাছের ঝোলটা রান্না করছি। আমি আর নতুন করে অন্য কড়াইতে পরিষ্কার তেল নিচ্ছি না। মাছ ভাজা মাছগুলো একদমই তাজা, তাই এই তেলে রান্না করতে একটু অসুবিধে হবে না। যাই হোক, তেলের মধ্যে দিয়ে দিলাম খানিকটা কালো জিরে। এই 1/4 টিস্পুন পরিমাণ মতন কালো জিরে দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নিয়ে কালো জিরেটার ভাজার একটা সুন্দর গন্ধ আসবে, তখন দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। এটা হচ্ছে বেটে রাখা মশলা, জিরে, সর্ষে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা। এবার এটা একটুখানি কষিয়ে নেব। কষাতে কষাতেই এর মধ্যে একটু গুঁড়ো মশলা দিচ্ছি। 1/4 টিস্পুন হলুদ গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা একটু ঝোলের লালচে হয়, সেই জন্যেই এটা দেওয়া। কারণ শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা অলরেডি আমাদের বাটা মশলায় দেওয়া আছে, তাই ঝালের আর কোনো দরকার নেই। শুধু রঙের জন্যই এই কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিচ্ছি। এবারও নাড়িয়ে চাড়িয়ে ভালো করে একটু মশলাটা কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সামান্য লবণ, স্বাদ অনুযায়ী। আমি হাফ চামচ লবণ দিলাম, তার কারণ হচ্ছে মাছে তো অলরেডি লবণ মাখানোই আছে, শুধু মশলার জন্য যেটুকু লবণ দরকার হয় সেটুকুই দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে মশলাটা আবারও ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। অল্প জল দেবেন, 1/4 কাপ জল হলেই হবে, শুধু মশলাটা কষানোর জন্য অল্প একটু জল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আমি এখানে একটাই বড় সাইজের টমেটো একটু পেস্ট করে নিয়েছি, সেটাই এর মধ্যে দিয়ে দিলাম। মশলার কাজ প্রায় শেষ। এবার কষানো এবং ঝোলটা তৈরি করা। দিয়ে দিলাম স্বাদ মতো সামান্য চিনি। আমি এখানে হাফ চামচ চিনি দিয়েছি। টমেটো আছে একটু টকটক, তাই জন্য চিনিটা দিলে স্বাদের একটা ব্যালেন্স হয়, তাই দিয়ে দিলাম চিনি। আবারও ভালো করে একটু কষিয়ে নিয়ে এর মধ্যে আস্তে আস্তে আলুগুলো আগে দিয়ে দেবো। যদিও আলু ভেজে রাখা আছে, কিন্তু তবুও একটু সেদ্ধ যাতে পুরোপুরি হয়ে যায় তার জন্য আলুগুলো আগেই দিয়ে দিলাম। আলুগুলো মাছের ঝোলের জন্য যেমন লম্বা লম্বা করে আলু কাটা হয় ওইভাবেই কেটে ভেজে রেখেছি। আলু, বেগুন, মাছ ভাজা এই সব ভিডিওগুলোই নষ্ট হয়ে গেছে, তার জন্য আমি খুবই দুঃখিত। যাই হোক, আলুগুলো দিয়ে আবার একটু কষিয়ে সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আলুগুলো এবার সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম আর একটু জল, যাতে ঝোলের পরিমাণটা একটু বেড়ে যায়, কারণ অনেকখানি মাছ আছে, একটু ঝোল লাগবে। ঝোলটা অবশ্যই আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী করবেন। যদি কেউ বেশি পাতলা ঝোল খেতে পছন্দ করেন তাহলে জলটা বেশি দেবেন, আর কেউ যদি মনে করেন যে না, খুব বেশি পাতলা ট্যালট্যালে ঝোল হবে না, তাহলে কম দেবেন, সেটা নিজের আন্দাজ অনুযায়ী। রান্নার রেসিপি আপনাদের পছন্দ হলে আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই একটা লাইক আর শেয়ার করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। মাছগুলো দিয়ে দিয়েছি। এবার মাছগুলো দিয়ে একটু হালকা ঢাকা দিয়ে রাখতে হবে 2 মিনিটের জন্য। তার কারণ হচ্ছে তাহলে মাছের ভেতরে ঝোলগুলো পুরো চলে আসবে, অ্যাবজর্বড হবে ঠিকমতো এবং তাতে খেতে আরও ভালো লাগবে। দিয়ে দিলাম ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভাজা বেগুন হলেই হবে। এবার আমি মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে রাখবো। আর যারা ইউটিউব থেকে আমার এই ভিডিওটা দেখছেন তাদের কাছেও অনুরোধ, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এই রান্নার রেসিপি কেমন লাগলো। ধন্যবাদ।